সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে যখন রাজ্যের শাসক দলের ভরাডুবি অবস্থা, এই আবহে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির ভাষায় আক্রমণ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এমন কিছু তথ্য পরিসংখ্যান তুলে ধরলেন যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গিয়েছে। তো কি বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। এবং এর প্রেক্ষিতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে FIR করেছেন এক তৃণমূল নেতা, সেখানে সেটা নিয়ে কি জানিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেইটাও জানাবো আজকের এই প্রতিবেদনে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে FIR, দেখুন দর্শক, তৃণমূল কংগ্রেস এর নেতাদের কার্যকলাপ দেখুন। এই আবহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, ডিসেম্বর মাসের মধ্যে বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি। এই ডিসেম্বর মাসের মধ্যেই বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, এমনই দাবি করেছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাপের টাকা নয় বলে কটাক্ষ করেছেন। একেবারে চাঁচা ছোলা ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন তিনি এবং ভাইপোকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথায়, আসন্ন লোকসভা নির্বাচনে এত ভালো ফলাফল করতে চলেছে বিজেপি যাতে 2026 পর্যন্ত যেতে হবে না, 2024-এই তৃণমূল সরকার ভেঙে পড়বে এবং 24 থেকে 25-এর মধ্যেই আবার বিধানসভায় ভোট হবে 26-এর আগেই, একথা বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এহেন মন্তব্যের পর রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে, একেবারে জোর জল্পনা। তাহলে কি সত্যি তৃণমূল কংগ্রেস ভাঙতে চলেছে, এমনই কি ঘটতে চলেছে, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে জোর জল্পনা শুরু হয়েছে। আর আপনারা দেখছেন যে দিনের পর দিন একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দলের একেবারে জেরবার অবস্থা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয়, মানে বিজেপির নেতা নেত্রীদের নির্দেশে কলকাতা হাইকোর্ট বিচার করছে, যা ইচ্ছা তা ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, সুপ্রিম কোর্টেও ঘাড় ধাক্কা খেয়েছেন। এই অবস্থায় তৃণমূলের অবস্থা যে খুব একটা ভালো নয় রাজ্যে, এ কথা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভালো করেই বুঝতে পারছেন এবং বাংলার মানুষও সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তার জন্যই তার এহেন মন্তব্য। সোমবার সকালে নন্দীগ্রামের জনসংযোগ কর্মসূচি সারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া আক্রমণ করেন তিনি। বিজেপি প্রার্থী বলেন, তৃণমূল কংগ্রেস একটি লুটেরা দল, এরা খাবার চুরি করেছে। আপনারা দেখেছেন রেশন দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকার দুর্নীতি। তারপরে বলেন চাকরি চুরি করেছেন।
আপনারা দেখেছেন যে রাজ্যে কিভাবে আজ অযোগ্য প্রার্থীদের জন্য ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য যোগ্য প্রার্থীদের আজ কি হাহাকার অবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সন্দেশখালির ঘটনা আপনারা দেখেছেন যে কিভাবে মহিলাদের ওপরে অকথ্য নির্যাতন এবং ধর্ষণ চালিয়েছে এই হেভিওয়েট দলের নেতা মন্ত্রীরা, জানিয়েছেন বিচারপতি। তিনি বলেন, মহিলাদের শ্লীলতাহানি হয়েছে, অথচ শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও সমর্থন করছেন। কলকাতা হাইকোর্টে রায়কে চ্যালেঞ্জ করে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন, সেখানে সুপ্রিম কোর্টের কাছেও ঘাড় ধাক্কা খাচ্ছেন। একেবারে বিস্ফোরক মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস যদি হেরে যায়, বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন কথা বলেছেন যে তৃণমূল কংগ্রেস যদি হেরে যায় তাহলে বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিবে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, পরিষ্কার জানিয়ে দেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং ওই টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপের টাকা নয়, পশ্চিমবঙ্গের কোষাগার থেকে দেওয়া হয়, মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয়। এই ভাষাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তমলুকের বিচারপতি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আপনারা জানেন যে তমলুকে কিভাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে জনপ্রিয়তা সেটা দিন দিন বাড়ছে। এরপরে তিনি বলেন, বাংলায় ডিসেম্বরের মধ্যেই ক্ষমতায় চলে আসবে বিজেপি, যদি না আসে 2026 সালে অবশ্যই ক্ষমতায় আসবে। আমরা ক্ষমতায় এলে চালু করা হবে অন্নপূর্ণা ভাণ্ডার, প্রত্যেক মহিলাকে 3000 টাকা করে দেওয়া হবে। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা করে দেওয়া হয়, বিজেপি ক্ষমতায় এলে প্রত্যেক মহিলাকে 3000 টাকা করে দেওয়া হবে, পরিষ্কার বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রায়ে 26,000 ছেলেমেয়ের চাকরি যাওয়া নিয়ে তৃণমূল সরকারকেই দায়ী করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, 26,000 ছেলেমেয়ের চাকরি চলে গিয়েছে, তৃণমূল সরকারকে আগেই বলা হয়েছিল, কিন্তু টাকার বিনিময়ে যারা চাকরি করছে সেই তালিকা দেয়নি তৃণমূল সরকার। সেই তালিকা দেয়নি বলেই বাতিল করা ছাড়া আদালতের আর কোনো উপায় ছিল না, পরিষ্কার জানিয়ে দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, তৃণমূল সরকার যদি অযোগ্য 5000 শিক্ষক শিক্ষিকার যে লিস্ট সেটা যদি হাইকোর্টের হাতে তুলে দিত তাহলে এই মামলা এত দূর গড়াতো না, অযোগ্যদের চাকরি বাতিল হতো, যোগ্যদের চাকরি বাতিল হতো না। তৃণমূল সরকার অযোগ্যদের পাশে দাঁড়িয়ে যোগ্যদেরকে আজ মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এমনই দাবি করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই সমস্ত শুনে হয়তো রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল নেতৃত্বের দাবি, তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভুলভাল বকছেন, এটা দাবি করেছে তৃণমূল। দর্শক, আপনারা তো প্রতিবেদনটি শুনলেন, তাহলে আপনাদের কি মনে হচ্ছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দাবিগুলো করেছেন সেগুলো মিথ্যা? আর এই আবহে তমলুকের বিজেপি প্রার্থী তথা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে তৃণমূল। দেখুন দর্শক, মানে তৃণমূলের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না এইরকমই। আর এই আবহে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। স্থানীয় সূত্রের খবর, বিজেপির মিছিল যাওয়ার সময় তৃণমূল সমর্থিত ওই আসন মঞ্চ থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় যে তিনি নাকি চাকরি খেয়েছেন। দর্শক, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু চাকরি খায়নি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগ্যদের পাশে দাঁড়িয়েছেন এবং অযোগ্যদের চাকরি বাতিল করেছেন। কিন্তু তাদের মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে দাবি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি খেয়েছেন। সাথে সাথে বিরুদ্ধাচরণের প্রতিবাদ জানায় বিজেপি কর্মী সমর্থকরা। এমনকি অনশন মঞ্চের ওপরে হামলা চালানো হয়, যার ফলে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। এই ঘটনার পরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, যা করবে করুন, সেটা পরে দেখা যাবে। এই FIR টেফআইআরে তার কোনো গুরুত্ব নেই, তিনি কোনো ভয় পান না। তিনি প্রতিবাদ করছেন, প্রতিবাদ করবেন, যেভাবে মুখ খুলছেন সেভাবে মুখ খুলবেন। বাংলার জনগণকে সঠিকটা বোঝানো খুবই দরকার, সঠিক তথ্যটা সামনে আসা খুব দরকার, এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর যেভাবে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয়তা বাড়ছে তা নিয়ে এক কথায় বলতে গেলে রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ধন্যবাদ দর্শক।